আবৃত্তি করছি এক বৃদ্ধা মার কথা। নিজ হাতে গড়া কত শত স্মৃতিতে ভরা, আজ আমায় বাড়ি থেকে যারা দিয়েছে তাড়িয়ে, যাদের জন্য উনুনে তুলেছি অন্ন, গাছতলায় মোরা প্রপন্ন করিয়ে। চোখে মুখে যাদের কষ্টের ছাপ চাইনি আমি কোনো দিন, বড় কষ্টে যাদের বেঁধেছি উদরে দশ মাস দশ দিন। রাতের শেষ প্রহরে কায় মনে চেয়েছি প্রভুর তরে, আমার সন্তান যেন না থাকে দুঃখে। যাদের জন্য অভাব অনটনে হাত পেতেছি অন্যের সনে, কখনো কখনো নিজে না খেয়ে তুলেছি অন্ন যাদের মুখে। সেই সন্তান গৃহে নববধূ তুলে আমায় গিয়েছে ভুলে। তারা কোন অভিলাষে হাঁপ ছেড়ে বাঁচে, কনকনে শীতে রাস্তার ধারে আমায় একলা দিয়েছে ফেলে। উদম আকাশ তলে ফেলে রেখে মাকে, যারা ঘুমায় ঘরে তেল মেখে নাকে। আমি তাদের দরদি মা, আমি চাই না তাদের কষ্ট, আমি প্রার্থনা প্রার্থনা করি তবুও আমার সন্তানেরা যেন ভালো থাকে।
আমরা করলাম যে আপনার ওই।